আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছে না, আসলে ব্যস্ততা বা অসুস্থ বিভিন্ন কারণ নিয়ে। তো আজকে ভাবলাম যে যেহেতু জায়গাটা আমার খুব শখের একটা জায়গা, তো আপনাদের সাথে কেন জানি না কথা না বললে আমার ভালো লাগে না। আসলে ঈদ গিয়েছে অনেক দিন হয়েছে, তারপরে ঢাকা আসলাম। আর নিজের সংসারটা যেহেতু অনেক পছন্দের একটা জায়গা, ভালো লাগেই জায়গাটা, নিজে একটু একটু করে নিজের সংসারটা গড়ে নিয়েছি। আর আপনাদের সাথে যেহেতু আমি সব ধরনের কথা শেয়ার করি, তো বাড়ি থেকে আসছি বেশ অনেক দিন হয়ে গেল। দেখতে দেখতে পহেলা বৈশাখও চলে আসলো। আসলে ঢাকায় আসছি তো বেশ অনেক দিন হয়েছে। আর যেহেতু পহেলা বৈশাখ, তো মাছ ভাজা, তো ভর্তা, বিভিন্ন ধরনের খাবার তো খাবোই। তো দেখেন সকালবেলা হচ্ছে বাসাটা গুছিয়ে নিলাম। আসলে বাসার সৌন্দর্য হচ্ছে রুমের খাট। খাট যদি খুব সুন্দরভাবে পরিপাটি থাকে তাহলে দেখতে কিন্তু রুমটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগে। এখানে হচ্ছে পরোটার ডাল ভাজি খেয়ে নিলাম। আর সকাল সকাল যেহেতু একটু রান্নাবান্নার প্রিপারেশন নিবে, এখানে আপনাদের ভাইয়া বেশ মাছগুলো খুব বড় বড় সাইজেরই ছিল, কারণ যেহেতু পহেলা বৈশাখ উপলক্ষে এখন দেখবেন যে মাছ কিনতে গেলে খুব ছোট্ট ছোট পাওয়া যায়, তো সেই অনুযায়ী এগুলো ভালোই ছিল। ক্যামেরা একটু ছোট লাগতেছে কিন্তু দেখতে ভালোই মোটামুটি বড়। আজকে পহেলা বৈশাখ উপলক্ষে কোথায় ঘুরতে যাই, তো পহেলা বৈশাখটা কিন্তু মূলত মুসলিমদের জন্য না, তারপরে সবাই আনন্দ করে, খাওয়া দাওয়া করে, এই তো। তো দেখেন রমজান মাসে তো ভাজা পোড়া অত একটা খাইনি, কিন্তু এখন না প্রচুর খেতে ইচ্ছে করতেছে। তো এখানে হচ্ছে কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, একটু পেঁয়াজু করে খাবো তার জন্য। তো এখানে বেশ কিছু পেঁয়াজু ভেজে নিচ্ছি। আর আজকে বানাবো না, আসলে যতটুক নিজের পক্ষে সম্ভব তো অতটুকুই করব। আসলে আপনাদের ভাইয়া কিন্তু ভর্তা খেতে খুবই পছন্দ করে, আমরাও করি। আর আমি তো বিশেষ করে ঝাল খেতে অনেক পছন্দ করি। তো আজকে একটু ভর্তা ভাজি, তো এই টাইপের খাবারগুলো করব। এখানে ছিল হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, তারপরে আলু ভর্তা, পান্তা ভাত, ইলিশ মাছ ভাজি, আর ছিল হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। এখানে ছিল একটা মাছ ভর্তা, এত বেশি মজা। আর একটুখানি মাছ ভুনা করছিলাম। তো খাওয়া দাওয়া করে একটু বিকাল দিকে বের হয়ে গেলাম বাসা থেকে। ভাবলাম যে এমনি একটু ঘুরতে বের হই, যেহেতু ছুটির দিন। তো পহেলা বৈশাখ উপলক্ষে যে ঘুরতে যাব বিষয়টা এরকম না, আমরা যখনই ছুটি থাকে তখনই ঘুরতে বের হই।
এখানে ট্রেন যাচ্ছে, তো সেই বিষয়টা খুব ভালো লাগলো, তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর ট্রেনে কে কে উঠছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখনও উঠি নাই, হয়তো বা কোনো একদিন উঠবো যদি কোথাও যাওয়া হয়। আর পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, বিকালের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। আর আমরা কোথায় আসছি কেউ কি বলতে পারবেন? দেখেন সূর্যটা মাশাআল্লাহ। এখন সন্ধ্যা নেমে আসবে। আসলে এখন না বেশিরভাগ টাইমে রাত্রে বের হই না বাসা থেকে, আসলে ভালো লাগে না। যদি সময় হয় একটু সকাল সকালে বের হওয়ার চেষ্টা করি, মানে দুপুরের পরে, যাতে তাড়াতাড়ি বাসায় আসা যায়। জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল, বলবো কোথায় গিয়েছি, তো তার আগে অনেক কিছু শেয়ার করবো। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে দিবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখেন জায়গাটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আমরা আসছি হচ্ছে রূপনগর। তো জায়গাটা না আসলে রূপকথা <laughs> গল্পের মতনই বেশি সুন্দর, মানে গ্রাম্য একটা পরিবেশ, খুব সুন্দর। আমার বেশ ভালো লাগছে জায়গাটায়। অনেক মানুষ দেখি এখানে ঘুরতে আসে। আসলে আগে অনেক আসা হতো এই জায়গাগুলাতে, কিন্তু এটা কোথায় কেউ কি জানেন জায়গাটা কোথায়? এটা হচ্ছে সাভারে। তো যেহেতু আম্মুদের এইদিকে আসছিলাম, ভাবলাম যে এখানে একটু ঘুরতে আসি। তো অনেক বেশি সুন্দর ছিল জায়গাটা, তাই ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বেশ অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে আমার ভিডিও শেয়ার করা হচ্ছে না, আসলে একটু অসুস্থতার জন্য। আর চলে আসলাম ফুচকা। আসলে বাহিরে আসলে কিন্তু ফুচকা খাওয়া হয়, আর আমার না চটপটির তুলনায় ফুচকাটা অনেক বেশি ভালো লাগে। তো এখানে ফুচকা খাবো আর টুকটাক কিছু কিছু জিনিস নেবো। আসলে জায়গাটা না একটু মেলা টাইপের করছে, এত কিছু বসছে মাশাআল্লাহ, আর অনেক বেশি সুন্দর। আসলে মাঝখানে রোড মানে রাস্তা, আর দুই পাশে হচ্ছে অনেক ধরনের দোকান বসছে। তো এখানে হচ্ছে এক প্লেট ফুচকা নিয়ে নিলাম, আর আপনাদের ভাইয়া হচ্ছে চটপটি খেয়েছিল, সেখান থেকেও খাইছি অবশ্য। এখানে আচার, তারপরে মাটির খেলনা। আসলে মাটির খেলনাগুলো কিন্তু আমিও কিনছি, যেটা আপনাদের সাথে শেয়ার করব। আসলে দেখার পরে না মানে কেনার জন্য মনটা মনে হয় ছটফট করতেছিল। তো জায়গাটা অনেক বেশি সুন্দর, দেখেন এত এত ছাগলের বাচ্চা, কুটু বাচ্চাগুলোকে ইচ্ছা করতেছিল যে নিয়ে আসি, কিন্তু অন্যের ছাগল তো নিয়ে আসা যাবে না, আর আনলেও কোথায় রাখবো। বেশ ভালো লাগছে বিকালে যেহেতু বের হইছে অনেক দিন পরে, তো অনেক অনেক ভালো লাগছে। আর ভিডিওটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ঘুরে বেশ ভালো লাগছে, অনেক বেশি সুন্দর ছিল। আর আস্তে আস্তে দেখি যে প্রচুর পরিমাণে মানুষ আসতেছিল, জায়গাটা খুব সুন্দর। আগে অনেক আসা হইছে, তো এবার আসলাম আপনাদের ভাইয়ার সাথে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।